নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। তা এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট কিন্তু বাকি আছে। আমি কিন্তু এখানে একটু চা নিয়ে বসে পড়েছি। এই যে এটা কিন্তু আমার সকালের দ্বিতীয়বারের চা। এবার এটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে চান টান করবো, করে তারপরে পুজো টুজো। আর দীপা যতক্ষণ না আসবে পুজো টুজো করতে একটু অসুবিধা, ও আসবে, ঘরদোর সব পরিষ্কার করবে, তারপরেই পুজো করবো। তা চলো, আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করলাম। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আমি ততক্ষণ চাটা খেয়ে নিই। চলে চলে এসেছি ঠাকুর ঘরে, পরিষ্কার করা শুরু করে দিয়েছি। মঙ্গলবার ঠাকুরের সব পরিষ্কার করতে একটু তো সময়ও লাগে আর কি, সব ঝেড়ে ঝুড়ে মুছে টুছে মঙ্গলবার দিনই বেশি করা হয়। চলো পরিষ্কার টরিষ্কার করে নিই। দেখো ঠাকুর গোছানো কিন্তু আমার হয়ে গেছে। হলুদটা কিন্তু আমার গাছের ফুল, খুব বড় আর খুব সুন্দর হয় ফুলটা। পুজো টুজো করে চলে এসেছি নিচে, সেখানে বসালাম ভাত, আর এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখানে নিয়ে নিয়েছি আমি যে প্রসাদ ঠাকুরের। তোমার ওইদিকে আছে কাঁচা লঙ্কা, লাগলে ওখান থেকে নিয়ে নিও। চলে যাও। কড়াইশুটি কচুরি পুর তৈরি হচ্ছে এখন।
হুম।
তুমি যাও, আমি নাচ। দেখো এখানে আমাদের নিচ্ছে কড়াইশুটি কচুরি পুর কিন্তু রেডি, আর হিঙের আলুর তরকারি। এটা আমাদের রাতের আজকে খাবার হবে। আর আজকে যেহেতু মঙ্গলবার সেহেতু এই আয়োজন। আর আর একটা দু নম্বর হচ্ছে তাপসের এটা প্রচণ্ড একটা প্রিয় খাবার। আর এই সকালে কিন্তু মিষ্টি এখানে আলু ভাজা করেছিল একটু, তাপস রুটি দিয়ে খেয়েছিল। আর এখানে করেছে হচ্ছে ঘি দিয়ে, এটা ঘি মরিচ বলে সেটা।
আর এখানে ভেজ ম্যাগি সেটা করে রেখে গেছে, কিন্তু এখনও আমার কিছুই খাওয়া হয়নি, প্রায় সাড়ে তিনটে মতন বাজে। এবার একটু আমি খাবো। চলো চলে এসেছি রান্নাঘরে। চা একবার খাওয়া হয়ে গেছে, আবার একটুখানি চা বসালাম, এই যে একটুখানি খাবো চা। চলে চলে এসেছি রান্নাঘরে, তরকারি টরকারি গরম করবো। এই যেখানে বসিয়ে দিয়েছি, আজকে তার মাইক্রোওভেনে গরম করবো না, আজকে গ্যাসেই গরম করব। তো বসিয়ে দিলাম, তো গরম টরম করে নিই। আজকে নিরামিষ তরকারি রুটি খাওয়া হবে, যদিও খাওয়ার কথা ছিল আজকে অন্যরকম কিছু, তা সেটা আজকে আর হলো না, সেটা কালকে করা হবে। তা চলো তরকারি গরম করে নিই, তারপর আসেনি, আসলে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। দেখো আজকে ভেবেছিলাম কড়াইশুঁটির কচুরি বানাবো, এই যে পুর তো করা হয়েছিল, কিন্তু আজকে আর করলাম না, এটা এটা ভাবছি কালকে করব। এটা এখন ফ্রিজেই তুলে রেখে দেবো। সারাদিনে দেখো কাজের কিন্তু শেষ নেই, টুকটুক করে সারাদিন কাজ। আর যেহেতু আমি এখানে একা থাকি সেই জন্য সবটাই আমাকে একা একাই করতে হয়, কেউ থাকলে আবার একটু হেল্প করে দিত। সংসারে কাজের শেষ নেই।
চলো এবার আবার এগুলো জায়গা মতন তুলে দিই। তাহলে রাত্রিবেলা আমরা খেতে বসে পড়েছি। ভেবেছিলাম এক খাবো আর আর একটা খাচ্ছি আর কি। যাই হোক, রুটি তরকারি মিষ্টি সব নিয়ে বসে পড়েছি খেতে। পায়েস খাও, তোমাকে একটু বার করে দেবো। চলো খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে, এখন পৌনে এগারোটার মতন বাজে। আজকে তো ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন দিনে তোমাদের সঙ্গে সকাল থেকে আবার দেখা হবে, কথা হবে। আজকের ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো। কমেন্ট করলে কিন্তু বেশ ভালোই লাগে, আর আমি নিজেও বুঝতে পারি যে কার আমার ব্লগ দেখতে ভালো লাগছে, যদি তোমরা কমেন্ট করো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইকও করে দিও। তো আজকের মতন এখানেই, good night, tata, bye bye. সবাই ভালো থেকো।